আমাদের এলাকার বিএনপি নেতৃবৃন্দের বিরুদ্ধে একটা মিথ্যাচার, শাহাদত হোসেন সন্টু অবৈধভাবে সরকারি জায়গা পাবনা সড়ক এবং রেলি ব্রাদার্সের সড়কে ভিত্তিপ্রস্তর স্থাপন করছে এবং ওদের যে দাগটা আব্দুল হামিদের দেখা যায় সেটা বারোশো একানব্বই দাগ, এটা এ দাগ না। আমাদের এই এলাকার লোক কোনো সন্ত্রাসী চাঁদাবাজি করে না, কারণ আমি মিরপুর পঞ্চায়েতের সহসভাপতি এবং সিরাজগঞ্জ জেলা মোটর শ্রমিক ইউনিয়নের সাবেক সভাপতি। এই আমাদের এলাকার যারা বিএনপি করে ওনারা সবাই ভালো মানুষ এবং আমাদেরই ছেলে পেলে, আমাদের একটা সমাজ আঠারো হাজার লোকের সমাজ, আমাদের এই সমাজের বিচার ব্যবস্থা খুব শক্তিশালী। আমাদের এই এলাকার ছেলে পেলে এ ধরনের কাজকাম কোনোদিন করতে পারে না। আর যে শাহাদত হোসেন সন্টু এবং আব্দুল হামিদ এরা ভূমিদস্যু, সরকারি জায়গা দখল করে পাকা নির্মাণ স্থাপন করতেছে। এ ব্যাপারে আমরা এলাকাবাসী আমরা সুষ্ঠু মাপে সরকারি জায়গা ছাড়ানোর জন্যে আমরা চেষ্টা করব এবং এসিল্যান্ড এবং জেলা প্রশাসক এবং এবং এই আমাদের এসপি মহোদয় এবং ক্যাম্প কমান্ডার, ওনাদের আইনগত সংস্থার যারা আছেন অতীত বিলম্বে এই এই জায়গাটা এই শাহাদত হোসেন সন্টু এবং ওই আব্দুল হামিদের দখলমুক্ত এবং আমাদের বিএনপির নেতৃবৃন্দর বিরুদ্ধে অবৈধ চাঁদাবাজি যেই করেছে এটা মিথ্যা ভিত্তিহীন। আমি সিরাজগঞ্জ জেলা মোটর শ্রমিক ইউনিয়নের সভাপতি হিসাবে আমি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি এবং ধিক্কার দিচ্ছি। আমি এ ব্যাপারে আইন প্রয়োগকারী সংস্থার কাছে সুবিচার দাবি করছি এবং অতি বিলম্বে ওর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হোক।
মূল জায়গাটা হলো যে জায়গাটা উনি স্থাপনা তৈরি করতেছে, এই জায়গাটা ওনাদের না, এলাকার মানুষের অভিযোগ। এই খালের ভিতরে যাদের জমি জমা বাড়িঘর আছে তাদের অভিযোগ, পঞ্চায়েতের কাছে তারা গেছে যে এখানে পুরানো একটা পাবনার রাস্তা আছে, সরকারি রাস্তা, সেই রাস্তা বন্ধ করে বন্ধ করে তারা স্থাপনা নির্মাণ করতেছে, যার কারণে ভবিষ্যতে এখানে তার যাদের জমি জমা আছে তাদের বাড়িঘর বা বিভিন্ন শিল্প কারখানা এগুলো করাতে ব্যাহত ব্যাঘাত সৃষ্টি হবে বিধায় আমাদের কাছে তারা গেছে। তখন আমরা এখানে এসে আমি নাই না মাপ জরিপের ব্যবস্থা করছি। মাপ জরিপে প্রাথমিক অবস্থায় ওই জায়গা সরকারি রাস্তার মধ্যে স্থাপনা করতে যেটা পরিলক্ষিত হয়েছে, এবং তারা বলছে যে এটা আমরা মানি না, পুনরায় আবার মাপো। সেই মাপটা আজকে করার কথা, সেজন্য ছয়জন আমিনকে বলা হয়েছে, কিন্তু এই আমিন আসার আগেই গতকালকেই তারা এই ধরনের একটা বিভ্রান্তিকর বিবৃতি দিয়ে আমাদের মাপ জরিপের কাজ ব্যাহত সৃষ্টি করতেছে।
এখানে আমাদের এই ছেলেপেলে একটাও আসে নাই, বা ওদের জায়গার কাছে কেউ যায় নাই। এখানে শুধু আমরা দুই চারজন মুরব্বীরাই থেকে এটা চার পাঁচজন হলো কাজ করতেছি। এখন এই এলাকার যারা বাসিন্দা এবং দুই তিনটা ঘর উচ্ছেদ করে ফেলাইছে গরিব মানুষের, তারা যা আমাদের কাছে বাদী হয় যে ওরা যদি ওখানে পুরোপুরি পাকা কাম করে তা আমরা যাবো কোনতে আসবো কোন দেয়া, তা আপনারা দেখেন। তা আমরা আইসা ওদেরকে বলছি যে মাপ জরিপ কইরা মালিকানা বুঝা দেয়, আর সরকারি পাবনা যেটা রোড সরকারে বুঝা যায়, তারপর তোমাদের থাকলেই তোমরা কাজ করো। তো এইভাবে বলাতে কাম বন্ধ আছে, আজকে মাপ দিয়ে আমরা কমপ্লিট করবো। তার মধ্যে এই যে আমাদের ছেলে দলীয় ছেলেপেলেদের নামে যে একটা বদনাম দুর্নাম ছড়াইছে, দুঃখজনক ব্যাপার। এরা তো আর কাছেও আসে নাই, আর এদের কিছু বলেও নাই। যা বলা দরকার আমরা মুরব্বীরাই বলছি, আর এদের উপরে একটা দোষ চাপাইছে। তো অচিরেই যে আমাদের দলের নেতা কর্মীদের উপর যে একটা অভিযোগ আছে, ঘৃণিত অভিযোগ, একতনে অব্যাহত, এবং আমাদের বড় নেতাদেরকে মান ইজ্জত রক্ষা করার জন্য আমরা জোর দাবি জানাইতেছি যে আর সন্টু যে অন্যায়টা করছে এটা অতি তাড়াতাড়ি করে এর একটা বিচার অধীনে আনার জন্য আমি দাবি করতেছি।
সন্টু শাস্তি।